আজকে সাবেরা সোবহান স্কুলে ৬২তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে।
ড্রামের তালে তালে ছন্দময় ভঙ্গিতে এগিয়ে আসছে সাবেরা সোবহান সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় সংযুক্ত প্রাথমিক শাখা হলদে পাখি দল।
প্রাথমিক ও মাধ্যমিক শাখার শিক্ষার্থীরা পর্যায়ক্রমে বিভিন্ন কুচকাওয়াজে অংশগ্রহণ করে।
গার্ল গাইডস দল সাবেরা সোবহান সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়
নিরাপত্তার দায়িত্বে ছিল সাবেরা সোবহান স্কুলের বিভিন্ন শ্রেণীর স্কাউট দল আছে এবং স্বেচ্ছাসেবী ছাত্রীরা নিরাপত্তার দায়িত্ব পালন করে।
অভিবাদন জানানোর মধ্য দিয়ে মাঠ পরিপূর্ণ করছে। এগিয়ে আসছে যুব রেড ক্রিসেন্ট দল। সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয় অভিবাদন গ্রহণ করছেন। আরো স্মরণীয় করে রাখে।
কুচকাওয়াজের পর প্রধান অতিথি পায়রা উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করেন। একই সাথে প্রধান শিক্ষক সহ আমন্ত্রিত অতিথিরা তাদের মূল্যবান বক্তব্য পেশ করেন শিক্ষার্থীদের উদ্দেশ্যে। তারা বলেন যে সারা বিশ্বে যেভাবে নারীরা এগিয়ে চলছে, শিক্ষার্থীদের প্রতি তাদের উদাত্ত আহ্বান রাখেন তারাও যেন সবার সাথে তাল মিলিয়ে বিশ্বের বিভিন্ন দেশের সাথে তাল মিলিয়ে খেলাধুলায়, পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় যেন ভালো করতে পারে, সেই চেষ্টা অব্যাহত রাখতে। সবশেষে চমৎকারভাবে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সমাপ্ত হয়।